জনি ভাই, এই চুলাগুলো কি দুই ধরনের গ্যাসেই চলবে?
জি ভাইয়া, এগুলো চুলাগুলো কিন্তু ভাই আমরা নিয়ে আসি, কিন্তু এখন কিন্তু দেখা গেছে কি আপনি যাকে সবার বাসায় কিন্তু এখন এলপি গ্যাস, তাই না?
রাইট।
আর এখন যে নতুন নতুন যে ফ্ল্যাটগুলো করে কিন্তু লাইনে গ্যাস কিন্তু থাকেই না। তো এই চুলাগুলো আমাদের দুইটা সিস্টেম করা আছে, এটা কিন্তু আপনার লাইনে গ্যাসও চলবে, প্লাস আপনার বোতল গ্যাসও চলবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খালি আমাদেরকে একটু বলে দিতে হবে। বলে দিবেন কেন, আমাদের চুলা দুই রকমই আলাদা আলাদা করা থাকে।
রাইট।
যদি বলেন ভাই আমি লাইনে গ্যাসে চালাও, আমি লাইনে গ্যাসে দিব। আবার যদি বলেন ভাই বোতল গ্যাস চালাও, বোতল গ্যাসে দিতে পারবো।
বোতল গ্যাসে দিবে।
জি, এই চুলাগুলো কিন্তু সব কিন্তু আমাদের নিক্কু কোম্পানি, নিক্কু কিন্তু জাপান লেখা আছে, দেখছেন, নিক্কু জাপান।
ওকে। নিকো জাপান, নিকো জাপান,
হ্যাঁ, কিন্তু অ্যাসেম্বলিং করে মালয়েশিয়া থেকে।
মালয়েশিয়া থেকে।
জি, নিক্কু কোম্পানি। এখানে কিন্তু প্লাস আমাদের আরেকটা ব্র্যান্ড আছে গোল্ডেন ফুজি। হ্যাঁ, কিন্তু নিক্কুর একটা ব্র্যান্ডে কিন্তু এগুলো সব, ঠিক আছে।
গোল্ডেন ফুজি। আচ্ছা আচ্ছা, গোল্ডেন ফুজি।
আর যে চুলাগুলো আমাদের এখানে দেখছেন প্রত্যেকটা মডেল, আপনারা প্রত্যেকটা চুলা কিন্তু আমাদেরকে একটু স্ক্রিনশট করে ছবি দেবেন, আমাদের চিনতে সুবিধা হবে।
অবশ্যই জি,
এখানে কিন্তু আমাদের স্টিলের আছে, গ্লাসের আছে, মার্বেল পাথরের আছে।
মার্বেলের মধ্যে আছে।
হ্যাঁ,
রিজনেবল প্রাইসের মধ্যে যারা চুলা খুঁজতেছেন এখানে কিন্তু পাওয়া যাবে।
এখানে আমাদের পাবেন আমাদের, ঠিক আছে।
ওকে।
আর ঢাকার বাইরেও যদি কেউ নিতে চায় আমাদেরকে বলবেন, পাঠানোর দায়িত্বটা আমাদের, আমরা খুব সেফটির মধ্যে পাঠাবো।
আচ্ছা
প্লাস আমাদের একটু বলে দিবেন কোন গ্যাসে চালাবেন, সে ব্যবস্থা করে দিব আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো গ্যাস সেভিং হবে তো?
এটা গ্যাস সেভিং মানে অনেক সেভিং হবে, প্লাস এই চুলাতে কখনো কালি হবে না।
আচ্ছা,
অনেক চুলাতে হয় না ভাই আপনার পর্যাপ্ত পরিমাণ কালি হয়, এটা কোনো কালি হবে না, একে নীল আগুন হবে এগুলোতে।
নীল আগুন হবে,
হ্যাঁ, আবার চুলাতে কখনো ধোঁয়া হবে না, অনেক চুলাতে আসে না পর্যাপ্ত পরিমাণ ধোঁয়া হয় এটা।
ধোয়া হবে না।
আর আপনারা চুলার যে পার্টসগুলো যে দেখতেছেন, যদি কখনো কোনো পার্টস যদি আপনার হারে টারে যায়, আমাদেরকে একটু ছবি তুলে দিবেন, আমরা কোম্পানি থেকে আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারবো।
হুম হুম হারাই গেলে অথবা নষ্ট হয়ে গেলে
হ্যাঁ, পাওয়া যায় প্রত্যেকটা পার্ট, কিন্তু চুলা স্বাভাবিক, আমরা রান্না করতে করতে চাইলে বান্না নষ্ট হতে পারে, চাবি নষ্ট হতে পারে, বা এটা ভেঙে যেতে পারে, স্বাভাবিক, তাই না?
বানান নষ্ট হতে পারে।
তো এগুলো সম্পূর্ণ পার্টস আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল।
আরেকটা জিনিস আপনি বলে দিই, এখানে কিন্তু আমাদের যে গ্লাসের এবং মার্বেলের যে চুলাগুলো দেখতেছেন, এখানে যে ওয়ারেন্টির যে কথাটা আমি আপনাকে বলছি এটা ক্লিয়ার করে দিই।
হুম হুম রাইট।
আমাদের গ্লাসের এবং পাথরের এটা কিন্তু গ্যারান্টি থাকবে না, থাকবে কিসের?
আচ্ছা,
অটো ফায়ারিং এর জন্য।
Auto fire.
Auto fire যদি নষ্ট হয়ে যাবে আমাদেরকে বলবেন, আমাদের লোক বাসায় যে ঠিক করে দিয়ে আসবে, এটার জন্য কোনো টাকা লাগবে না।
আচ্ছা, টাকা লাগবে না।
আর যদি আপনার যদি পাথর যদি ভেঙে যায়, গ্লাস যদি ভেঙে যায়, তখন এটা আমাদের গ্যারান্টি দিতে পারবো না, এটা আপনাদেরকে বলবেন, আমাদের কিনে নিতে পারবেন, এটা আলাদা টাকাতে কিনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চুলা কিন্তু আপনার অকার্য হবে না, কিন্তু সব পার্টস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
আছে না, আপনার একটা অ্যাক্সিডেন্ট আপনার হাত থেকে পড়ে গেছে, মার্বেলটা ভেঙে গেছে, একটা মার্বেল ভেঙে গেছে, হ্যাঁ মার্বেল আলাদা কিনতে পাওয়া যাবে।
বা ভারী একটা কিছু পরে ভেঙে গেছে। হুম
গ্লাস আছে না, যে কোনো একটা অ্যাক্সিডেন্টে ঘরে বাচ্চা কাচ্চা হিসাবে একটা অ্যাক্সিডেন্ট ভেঙে গেছে, কিন্তু এটা আপনার গ্লাস আলাদা পাওয়া যাবে, এটা পাওয়া যায়, কিন্তু এমনি কোনো রিস্ক নেই কিন্তু এগুলো চুলার, ঠিক আছে।
হুম আচ্ছা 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 আচ্ছা,
আর স্টিলের যেটা আপনি বলবেন এটা তো নষ্ট হওয়ার কিছু নেই, কেন এটা তো যেমনি খুশি আপনি ইউজ করতে পারবেন, হ্যাঁ রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
নষ্ট হওয়ার কিছুই নেই, রাফ এন্ড টাফ ইউজ করা যাবে। ওকে।
খালি একটা জিনিস বলে দিই, এই গোল্ডেন ফুজি যে চুলার বার্নারটা দেখতেছেন না, এটা একমাত্র হলো ঢালাই বার্নার।
হুম, ঢালাই বার্নার,
হ্যাঁ, আর বাকি যে চুলাগুলো দেখতেছেন প্রত্যেকটা এটা সম্পূর্ণ হলো পিতলের বার্নার। এই যে একটু দেখাই দিই আমি আপনাকে, হ্যাঁ এটা এই কালোটা দেখতেছেন, এগুলো সব পিতলের, এগুলো বানার সব পিতলের বানার।
পিতলের বার্নার। কালোটা কি পিতলের? এটা?
হ্যাঁ, কালোটার সাথে ওটা পুরো ম্যাচ করা।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং
এই চুলাটা দেখতে কিন্তু আসলে লাগে কিন্তু মার্বেল পাথরের, কিন্তু আসলে কিন্তু এটা পুরোটা কিন্তু স্টিল কিন্তু এটা।
মার্বেলের মতোই দেখতে হয়। স্টিল।
হ্যাঁ, কিন্তু দেখতে খুব লুকিংটা খুব সুন্দর, ঠিক আছে।
ওকে, রাইট।
অনেকে ভাই স্টিল চুলা ইউজ করতে অভ্যস্ত, একটু নিত্যপূর্ণ একটু জিনিস কিনতে চায়, তো এরকম চুলা কিনতে গেলে সরাসরি আমার দোকানে চলে আসবেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, এ তো পর্যাপ্ত পরিমাণ লোড দিয়ে তো রান্না করা যাবে না?
আপনি এটার মধ্যে আপনি যত হাঁড়ি বসান, আমরা তো দেখা গেছে এখন বাসার মধ্যে যে পানি ফুটানোর জন্য আমরা কলস বসাই দিই, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কলস বসাই দিবেন, সমস্যা কি, কোনো রিস্ক নেই।
আচ্ছা
হ্যাঁ, চুলা রান্না যখন করা শেষ হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে পরে একটু মুছে রাখবেন, গরম অবস্থা কখনো মুছবেন না।
আচ্ছা আচ্ছা।
আর আপনার বার্নার টানার এগুলো সাবানে পানিটা নিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর চুলার যদি কোনো রকমের কোনো প্রবলেম দেখা যায় ঢাকার ভিতর হলে আমাদেরকে বলবেন, আমাদের মিস্ত্রি আপনার বাসায় যে ঠিক করে দিয়ে আসবে, ঠিক আছে? আর ঢাকার বাইরে যদি হয় আপনি আমাদেরকে সময় দিবেন 2 দিন। অনেকে করে কি ভাই চুলা নেই আমাদেরকে একটু তাড়াহুড়া, আমরা জানি যে চুলা এমন একটা জিনিস, একটা সংসার নিত্যপূর্ণ জিনিস, এটা আপনার প্রতিদিনই লাগে, সকাল থেকে রাত পর্যন্ত চুলা দরকার হয়।
হুম হুম, রাত পর্যন্ত চুলা দরকার হয়।
তারপর আমরা চেষ্টা করব যত দূরত্ব পারি আপনাদেরকে চুলাটা সার্ভিস দেওয়ার ব্যবস্থা করবো। ঢাকার বাইরে যদি হয় সব ব্যবস্থা আছে আমাদের, খালি সময় দেবেন 2 দিন, ঠিক আছে?
ধন্যবাদ। আচ্ছা,
তো এখন আমি আপনাদেরকে যে চুলার এক একটার সাথে এক একটা প্রাইসগুলো আমি আপনাদেরকে বলে দিতেছি আপনাদের, জি সুবিধা হবে।
প্রাইস বলবো, তো আপনারা স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন। ওকে।
সবার আগে আমি আপনার বলবো, এই মার্বেলের চুলা যেটা দেখতেছেন না ভাইয়া, মার্বেলে কিন্তু কালার কিন্তু সব ব্ল্যাকই হয়, কিন্তু হইতে পারে এখানে প্রিন্টটা চেঞ্জ হতে পারে।
আচ্ছা আচ্ছা, প্রিন্টটা চেঞ্জ হতে পারে।
হ্যাঁ, প্রিন্টটা চেঞ্জ হবে।
আচ্ছা,
এটা প্রাইস আমরা দিতেছি 8500, 8500 টাকা মার্বেলের চুলা।
৮,৫০০ টাকা মার্বেলের চুলা।
হ্যাঁ, এটা কিন্তু নন ক্যাবিনেট, ক্যাবিনেট না, এটা নন ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাবিনেট করতে পারবেন না, নন ক্যাবিনেট।
আমরা যে চুলাটা যেভাবে বসে ঠিক সেভাবে। আরেকটা জিনিস বলে দিই, এই চুলার মাপগুলো যা দেখতেছেন সবগুলো এক মাপ, সবগুলো সেম মাপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবগুলো সেম। আচ্ছা,
এখন বাসার যেখানে কিচেন রুমে যেখানে যারা চুলা বানায়, এটা চুলার মাপ স্ট্যান্ডার্ড একটা মাপ থাকে, এটা সব জায়গায় এটা বসবে, কোনো সমস্যা নাই।
হুম হুম হুম, রাইট।
এটা প্রাইস দিচ্ছি 8500, দুইটা মডেল আছে।
৮,৫০০ দুইটা মডেলের মধ্যে।
জি, এরপর আমরা দিতেছি আপনার গ্লাসের চুলাটা ভাইয়া দেখেন, glass body দুইটা মডেল আছে।
ওকে, গ্লাস বডি 3D প্রিন্টের মধ্যে যেটা
হ্যাঁ, যার যেটা লাগবে আপনাদের বলবেন, আমরা দিতে পারবো। এটা প্রাইস আমরা দিতেছি আপনার 6800 টাকা, 6800 টাকা।
৬,৮০০। এই যে দুইটা মডেল দেখেন।
এই যে দুইটা মডেল আছে, ঠিক আছে?
ওকে, ৬,৮০০ টাকা সেম।
বার্নার পিতলের দুটো বার্নার কিন্তু সেম। বাজারে আবার অনেক অনেক চুলা দেখবেন এক এক রকম এক এক মডেল কিন্তু থাকে, কিন্তু আমারটা আমার মতোই আপনি সব মিলিয়ে নেবেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ছোট হাঁড়ি বসানোর জন্য স্ট্যান্ড আছে নাকি?
6800 টাকা। ছোট হাঁড়ি বসানোর জন্য আছে, কিন্তু সব চুলার সাথে আপনার এগুলো প্রত্যেকটা ছোট হাঁড়ি বসানোর জন্য স্ট্যান্ড থাকে, আমরা দিয়ে দিব আপনাকে।
একটা করে থাকবে। ওকে,
হ্যাঁ, এরপর আপনি যাকে দেখা গেছে ভাই একটু কম রেঞ্জ আমরা চুলা কিনতে চাচ্ছি, এই যে কম রেঞ্জের চুলা যেটা আমরা গোল্ডেন ফুজি আমরা দেখাচ্ছি, ঠিক আছে?
অবশ্যই। গোল্ডেন ফুজি,
এটাও কিন্তু এতটা কিন্তু খারাপ চুলা না ভাই, ভালো চুলা, ওয়ারেন্টি কিন্তু সেম।
জং রাস্তা আসবে না ভাই,
আপনি জং মরিচা হলে কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে দিবে।
হ্যাঁ, কেন এটা জং মরিচা ধরবে না, আর স্টিল তো নষ্ট হওয়ার কিছুই নাই, তাই না?
আচ্ছা, নষ্ট হওয়ার কিছুই নেই। ওকে,
এটা প্রাইস আমরা দিতেছি আপনার চাইকে 4500, 4500।
এটা ৪,৫০০।
আর প্রত্যেকটা যে চুলাগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু আপনাদেরকে ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে, পে করতে হবে।
ওকে, পে করতে হবে।
এরপরে কিন্তু আমরা দিতেছি আপনাদেরকে এই একটা চুলা, হ্যাঁ নিকো জাপান, এটা হলো হাইট অনেক উঁচা, দেখছেন এটা প্রাইস আমরা দিতেছি আপনার 6500 টাকা, 6500।
নিকো জাপান। হুম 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 হুম, ৬,৫০০।
এটা হাইটটা অনেক উঁচা, দেখছেন?
হুম,
দেখতে কিন্তু লাগে, কিন্তু আসলে ভাই এটা আমরা একটা মার্বেলের চুলা কিনছি, কিন্তু আসলে কিন্তু এটা গ্লাস, ফাটা ভাঙা নষ্ট হওয়ার কিছু নেই, ঠিক আছে?
মার্বেলের চুলার মতো। আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো পার্টস চাবি টাবি ভেঙে যায় সব পাবেন আমাদের কাছে। এটা 6500 ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে।
ওকে, দিতে ওকে,
এরপরে কিন্তু আমরা নিকো দিতেছি আপনি যাকে এই একটা চুলা দেখছেন, এটা প্রাইসটা আমরা দিতেছি 5200, 5200।
5200,
হ্যাঁ, বার্নার দুইটা একই সমান, বার্নার হলো পিতলের বার্নার। হ্যাঁ, এটা প্রাইস আমরা দিতেছি 5200। হ্যাঁ, এরপরে কিন্তু আমরা দিতেছি আপনি যাকে এই যে নিকুর দেখছেন, হ্যাঁ দুইটা মডেল কিন্তু আছে এগুলোর ভিতরে, এগুলো নতুন আসছে।
5200। নিকো, এই যে আরেকটা মডেল, এগুলো নতুন আসছে মনে হয়, হ্যাঁ 2025-এর
এটা সম্পূর্ণ কিন্তু হ্যাঁ পিতলের বার্নার, প্লাস দেখতে কিন্তু লাগে ভাই অ্যাকচুয়ালি গ্লাসের মতো, কিন্তু আসলে চুলাটা কিন্তু ভাই অনেক ভালো।
গ্লাসের মতো।
হ্যাঁ, এগুলো প্রাইস আমরা দিতেছি আপনার 5800 টাকা, 5800।
হ্যাঁ, লুকটা অনেক সুন্দর। 5800 টাকা
কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদেরকে অবশ্যই পে করতে হবে।
পে করতে হবে,
ঢাকার ভিতরে হলো ডেলিভারি চার্জ দিতে হবে, ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জটা দিতে হবে আপনাদেরকে।
টাকা বাইরে হলেও দিতে হবে। ওকে,
খালি আমাদেরকে একটু বলে দিতে হবে কি যে আপনারা কোন গ্যাসে চালাবেন, আমরা সেই গ্যাসে আমরা ব্যবস্থা করে দিব।
আচ্ছা, সেটা পরিবর্তন করে দিবে ভাইয়ারা।
হ্যাঁ, আমাদের সবের ব্যবস্থা আছে।
ওকে, তারপরে এটা
আর এটাও প্রাইস আমরা সেমি বলে দিলাম আপনাকে, ঠিক আছে, 5800 টাকা।
কত?
হ্যাঁ, দুইটা প্রাইসে আমাদের সেমি থাকবে।
5800 টাকা। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, স্ক্রিনশট করে ছবি দিবেন, চিনতে সুবিধা হবে আমাদের।
ওকে, তো
আর একটা জিনিস বলে দেই, আমরা তো চুলাতে চুলি ভাই আমরা ভিডিও করে আমরা রেখে দিই, অনেক আপুরা ভিডিও করে দেখতে চায়, তাই না? আপনারা যদি দেখতে চাইলে আমাদেরকে আগে অর্ডারটা কনফার্ম করবেন, আপনাদেরকে প্রোডাক্ট আমরা সরাসরি ভিডিও কল আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি মনে করেন আমাদের টাকা পাঠাবেন, এই যে এই নাম্বারে যদি দেখতে চান, তো এই নাম্বারে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, এই নাম্বারগুলোতে আমাদের ফোন দিবেন।
সব ধরনের সুবিধাই আছে।
আর সুবিধা আছে, প্লাস আমাদের মার্কেটে নেটওয়ার্কে খুবই সমস্যা, আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
কেউ যদি আসতে চায় নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আর সব নং হচ্ছে 336।
36।
ওকে, তো ভাইয়া ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।